হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস জামা অনেক সিকোয়েন্সের কাজ থাকবে এগুলো,
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস আজকে দেখব, যেগুলো কিন্তু খুবই সুন্দর, একদমই নতুন আপডেট কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
পুরো বডিতে সিকোয়েন্সের কাজ পাবেন।
নিতে পারবেন। এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা, হাতাটা নিচের দিক থেকে বের হবে, তাই না?
জি আপু, হাতে এক্সট্রা আছে।
হাতাটা নিচের দিকে থেকে বের হবে।
এই জন্য দেখেন ফুল পাঁচ হাত আড়াই হাত বহর, অন্যদেও কাজ থাকবে।
দেখেন,
এগুলো জামাতে চাইলে আপনার গোল জামা বানাতে পারবেন, একদম ফ্রি সাইজ।
মানে বড়, একদমই বড়।
জি, স্যালোর কাপড় থাকছে এক কালার,
সালোয়ারের কাপড় থাকবে এক কালার। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর কালার দেখেন।
অনেক সুন্দর। এগুলো আজকে অফারে দিবেন।
জি আপু, একদম অফারে থাকবে এগুলা।
এগুলো মার্কেটে কত করে সেল করেন ভাইয়া? এটা কিন্তু কালারটা অনেক সুন্দর,
এগুলো আপু মিনিমাম আমরা খুচরো বিক্রি করি তেরোশো টাকা চোদ্দশো টাকা, কিন্তু আজকে একদম অফারে দিয়েছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
ওড়নাতেও কাজ করা, সবগুলো ওড়নাতেই কি এরকম কাজ থাকবে?
জি, পুরো ওনাতে কাজ থাকবে, সবগুলো ওনাতে কাজ থাকবে।
সবগুলো ওড়না, সালোয়ারগুলো এক কালার, এটা কালার আছে দুইটা কালার, একটা কালার।
এটা কালার থাকছে দুইটা কালার, এই যে একটা কালার
দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন।
জামা অন্যায় কাজ করে থাকবে এগুলো, একদম জামাতেও কাজ প্লাস ওনাতেও কাজ।
জামাতে ওড়নাতে দুইটাতেই কাজ থাকছে।
দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু কি করে খুবই সুন্দর হবে না বাদ
যেগুলো
এই যে এটা দেখেন, অনেক সুন্দর।
এগুলো কাপড়গুলো আসলে হাতে না পাওয়ার জন্য বুঝতে পারবেন যে এত কম দামে আমরা কিভাবে দেই এগুলো।
হাজার টাকা পামুলেন, কোন টাকা দিবেন? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন। লিখুন,
পুরো বডিতেই কাজ এগুলো,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ। জামা এবং ওড়নাতে কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর এবং মার্জিত, একদম স্ট্যান্ডার্ড।
একদমই স্ট্যান্ডার্ড কালার এগুলো।
প্রত্যেকটা ওড়নাতে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে। ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা একদম সুবর্ণ সুযোগ। খুবই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যে অন্যগুলো দেখেন একদম ফুল পাঁচ হাত আড়াই হাত বহর, নামাজ কালাম পড়ার জন্য একদম বেস্ট হবে।
ফুল পাঁচ হাত, কাজগুলো কিন্তু অনেক সুন্দর। জি,
যে ভিডিও লাস্ট কালেকশন এটা
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই ভিডিও থেকে যেটা নেবেন মাত্র নয়শো পঞ্চাশ,
এই ভিডিও থেকে যেইটা নেবেন সেটাই পাবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
নয়শো পঞ্চাশ।
আপনাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। এটা লাস্ট কালেকশন ছিল।
জি আপু।
আচ্ছা, স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।